আর ভাইরা, আল্লাহর নবী এবার ডাক দিয়ে বললেন, আইয়ুহান নাস ওয়া আনতুম তাসালুনা আন্নি ফামা আনতুম কাইলুন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন তোমাদেরকে আমার সম্পর্কে প্রশ্ন করবে, আমার সম্পর্কে যখন জিজ্ঞেস করবে, তখন তোমরা আল্লাহকে আমার সম্পর্কে কি বলবে? লক্ষ সাহাবী আওয়াজ তুললেন, ইন্নাকা বাল্লাগতার রিসালা ওয়া আদাইতাল আমানা ওয়া নাসাহতাল উম্মাহ ওয়া কাশাফতাল গুম্মা ওয়া জাহাদতা ফিল্লাহি হাক্কা জিহাদি। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, চিল্লা বলেন আল্লাহু আকবার। লক্ষ সাহাবী আওয়াজ তুললেন, ইন্নাকা বাল্লাগতার রিসালা, আপনার উপরে রিসালাতের দায়িত্ব আপনি শতভাগ পালন করেছেন, ইলমের আমানত, কোরআনের আমানত আপনি জাতির কাছে পৌঁছে দিয়েছেন। ওয়া নাসাহতাল উম্মাহ, আপনি জাতিকে কল্যাণের নসিহত করেছেন, সমাজের তন্দ্রে তন্দ্রে গজে ওঠা মিথ্যাচার, পাপাচার, দুরাচার, হত্যা, লুণ্ঠন, জুয়া, যৌনাচার, গুম, খুন সমাজ থেকে রুখে দিয়েছেন। ওয়াজাহাত্তা ফিল্লাহি হাক্কা জিহাদি, আর বাতিলের বিরুদ্ধে সারাটা জীবন আপনি জিহাদের ময়দানে কাটিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী আকাশের দিকে আকাশের দিকে হাত তুললেন, সাদা আঙ্গুল উত্তোলন করলেন, ডাক দিয়ে বললেন, আল্লাহকে বললেন, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ। ও আল্লাহ তুমি সাক্ষী থাকো, ও আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো। আরশ আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য দ্বীনকে, লাইফ স্টাইলকে, কোড অফ লাইফকে কমপ্লিট করে দিয়েছি। আল্লাহু আকবার। দ্বীনের উপর আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি, তোমাদের উপর আমার নিয়ামতকে আমি কমপ্লিট করে ফেলেছি। চিল্লায় বলেন না আল্লাহু আকবার।